ঢাকা ঢাকা বিভাগ তারা সাধারণের জার্সি মাঠের ভেতরে প্রবেশ করছেন, অনেক চ্যালেঞ্জ কিন্তু খাবার করছেন। আপনাদেরকে সময় বেঁধে দেওয়া হবে, দয়া করে আপনারা বিশৃঙ্খল করবেন না, সুন্দরভাবে এই খেলাটিকে কাভার করে আপনারা।
মাহফুজা রাহাত, একই সাথে আমিরুল ইসলাম এবং ইয়াহিয়া সরকার তাদের আজকে ম্যাচ পরিচালনা করবেন। ফেডারেশন কাউন্সিলর ঢাকা মাঠে খেলেন কারণ বাজার।
সাগরিকা জার্সি নাম্বার এক, দলীয় গোলকিপার, জাতীয় দলের এই খেলোয়াড়। রাত্রি দলীয় অধিনায়ক, জার্সি নাম্বার চার। সবই জাতীয় দলের খেলোয়াড়, জার্সি নাম্বার তিন। জ্যোৎস্না জাতীয় দলের খেলোয়াড়, জার্সি নাম্বার ষোলো। তানিয়া বর্তমানে রানিং জাতীয় দলের খেলোয়াড়, জার্সি নাম্বার বারো। বর্তমান খেলোয়াড় জার্সি নাম্বার পনেরো। আরিফা জাতীয় দলের বর্তমান খেলোয়াড়, জার্সি নাম্বার ছয়। রোশন কাকলি জার্সি নাম্বার চোদ্দ। রিয়া রঙের জার্সি নিয়ে কিন্তু রাঙামাটি উপজাতি টিম, রাঙামাটি উপজাতি টিম তারা কিন্তু মাঠের উত্তর পাশে কিন্তু তারা কসরত সেরে নিচ্ছেন। রানা টিভি, রানা খন্দকার, রোহান টিভি, রানা খন্দকার এবং কৃষি বিডি বাইরে থেকে রোহান টিভি, রোহান নাটোর ধুপল আবাসপল্লী থেকে এই তরুণ উদীয়মান একবারে ছোট কনিষ্ঠ এই রোহান টিভি, যিনি নিজের নামে এবং ট্যাপকর অনলাইন, তারা কিন্তু এই খেলাটিকে আজকে কাভার করবার জন্য সিরাজগঞ্জ ভেতরে কেউ প্রবেশ করবেন না। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। রঞ্জু ঢাকা মাঠে খেলেছেন বিকেএসপি অসংখ্য তারকা এই উল্লাপাড়া ফুটবলের আবাসপল্লী জাতীয় অঙ্গনে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে উল্লাপাড়াকে কিন্তু চিনিয়েছেন আলাদাভাবে। প্রত্যেককেই স্বাগত জানাই। মাঠে থেকে পরিশ্রম করে চলেছেন খেলাটাকে সুন্দর প্রাণবন্ত করবার জন্য।
সুদক্ষ মহিলা রেফারি রয়েছেন মাহফুজা রাহা। অত্যন্ত সুন্দরতার সাথে, বিচক্ষণতার সাথে কিন্তু প্রত্যেকটা মাঠে খেলা পরিচালনা করে থাকেন।
সমিতির সকল সদস্যদের রয়েছেন সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সকলকে। এই পড়ন্ত বিকালে আজকের এই মাঘ মাসের চার তারিখে এই পড়ন্ত বিকালে সবুজ গালিচায় উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ উইকেন্ড হাউসে এই সবুজ চত্বরে যে ফুটবলের আয়োজন করেছেন, অসংখ্য ধন্যবাদ। শুধু জয়পুরহাট থেকে আগত বাংলাদেশ ফুটবল ফেডারেশন রেফারি অ্যাসোসিয়েশনের নারী রেফারি মাহমুদা রাহা মাহফুজা রাহাত, সঙ্গে রয়েছেন সিরাজগঞ্জ বিএসএর আমিরুল ইসলাম এবং ইয়াহিয়া সরকার। এরকম সহকারী রেফারি উল্লাপাড়া মাঠে। মাঠের মাঠের দক্ষিণ প্রান্তে সাদা বর্ণের জার্সি পরে খেলোয়াড়দের নৈপুণ্য উপস্থাপন করছেন ঢাকা চন্দ্রিমা নারী ফুটবলের অবস্থান এবং রাঙ্গামাটি উপজাতি ফুটবল যিনি বিমল মাঠে মাঠ কাঁপানো খেলোয়াড়, ঢাকা মাঠ কাঁপানো খেলোয়াড় আজকে গোলকিপারের দায়িত্ব নিয়েছেন সাগরিকে। ঢাকা চন্দ্রিমা প্রমিলা নারী ফুটবলের এই গোলকিপার তখন তার সেন্টার সার্কেলে বল ছ নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি ক্রস করেছিলেন ঈশিতা।
কর্নার
হাজারো নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি হেড করবার চেষ্টা করেছিলেন।
যাইতে না কলেজ মাঠ গেলাম মাঠটা
এবারে কর্নার কিক, এক একটি কর্নার কিক মানে ফিফটি পার্সেন্ট, এক একটি কর্নার কিক মানে ফিফটি পার্সেন্ট করে লক্ষ্য ঢাকা চন্দ্রিমা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। কর্নার কিক করবার যাচ্ছেন চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি কাকুলি, তিনি যাচ্ছেন কিক করবার জন্য। বাকি খেলোয়াড় কিন্তু অনেকটাই অগ্রসর। ষোলো নম্বর জার্সি মৌসুমী, চমৎকার শট, একেবারে বিপদ সীমানা দেখাও ঈশিতা মাঠে প্রবেশ করেছিলেন কিন্তু তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি সুমি। এই যাত্রায় আবার চার নম্বর জার্সিধারী খেলোয়াড় ডিফেন্ডার স্টপারে হাত বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে যথারীতি চোদ্দ নম্বর জার্সি কাকুলি কাকুলি উপর ওঠার চেষ্টায় বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি আড়ালি করেছেন ঢাকা চন্দ্রিমা স্পোর্টিং ক্লাবের।
এগারে অ্যাটাকও ভালো হয়েছে। এ কি বার
আবার মৌসুমী দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢাকা বিকে সিটির খেলোয়াড় আজকে রাঙ্গামাটি উপজাতির হয়ে কিন্তু তিনি ফরওয়ার্ড খেলার দায়িত্ব নিয়েছেন দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় মৌসুমী। এদিকে গোলকিপার সাগরিকে মৌসুমী মৌসুমী লম্বা করে পাস করেছিলেন মার্জিয়ার উদ্দেশ্যে বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় মার্জিয়া। একেবারে গোলকিপার সাগরিকে এই যাত্রায় চমৎকারভাবে তিনি তার বিশ্বস্ত গোলরক্ষকের তুলে নিয়েছেন, সম্প্রচার করছেন সেই সমস্ত মিডিয়া পার্টনারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি উল্লাপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি উল্লাপাড়া চিকিৎসক হাসপাতালের।
প্রান্ত বদল করলেন জার্সি নাম্বার তেরো জ্যোতিকে, জ্যোতি থেকে সেই মন্ত্রণা মুরারি মুরারি ফরওয়ার্ড পাস বাড়িয়ে দেওয়া হলো ন নম্বর জার্সি ইলামণি, ক্যাপ্টেন বল দিয়েছেন ওয়াক্তিকে, ওয়াক্তি থেকে জার্সি নাম্বার পনেরো বল পেয়েছেন কানন, কানন থেকে আবার সেই কানুকিং মারমা, কানুকিং মারমা বিশ নম্বর জার্সি অনামিকা চাকমা, অনামিকা তৃতীয় নম্বর বলটি উপভোগ করবেন। আবার বলটি মন্ত্রী আবার দিকে বলটি ধেয়ে আসলেন, জানি নাই রাত্রি হয়তো বা শুনছেন বলটি পিছিয়ে দিয়েছিলেন।
ফাইন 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 চার নম্বর ফাইন।
নাম্বার পনেরো বল পেয়েছেন কানন, হুইল পাস, আবার তানিয়া হুইল পাস সেখান থেকে রেনু ঈশিতা মুখের ভাগ থেকে মুখ্য সরকার আবারও সেই জার্সি নাম্বার নয় নীলামণি, নীলামণি নিয়ন্ত্রণ রেখে ডান প্রান্ত দিয়ে বাম প্রান্ত কাটিং করে ঢুকবার চেষ্টা করলেন।